একটা শিশুর হাতে প্রথম জিনিস হওয়া উচিত একটা বই। সেখানে আজ লক্ষ লক্ষ শিশু হাতে পায় এই থালা, বন্দুক কিংবা শূন্যতা। পুরো বিশ্বে আজও পঁচিশ কোটি শিশু স্কুলে যেতে পারে না। For example, today around twenty-five million children are out of school in the world. That is really shocking news maybe. আফ্রিকায় প্রায় প্রতিদিন তিরিশ হাজার শিশু স্কুল ছেড়ে দিচ্ছে। গাজার শিশুরা স্কুলের পরিবর্তে বাংকারে যাচ্ছে। আর ইয়েমেনের শিশুরা বই নয়, বাঁচার জন্য রুটি খুঁজছে। আর মেয়ে শিশুদের অবস্থা আরো ভয়াবহ। অনেক দেশে বারো বয়সেই থেমে যায় তাদের শিক্ষা। আর শিশু শ্রম, পৃথিবীতে এখনো ষোলো কোটিরও বেশি শিশু শ্রমে জড়িত। কেউ ইট মাজে, কেউ থালা মাজে, আবার কেউ নিজের ভবিষ্যৎটাকেই ভেঙে ফেলে। আর বাংলাদেশও এর বাহিরে নয়। সরকার বলছে প্রাথমিক শিক্ষায় প্রায় সাতানব্বই পার্সেন্ট ভর্তির হার। মেয়েদের জন্য উপবৃত্তি, মিড ডে মিল, এসব সত্যিই ভালো পদক্ষেপ। কিন্তু প্রশ্ন হলো, এ সুযোগ কি সবার কাছে পৌঁছায়? শহরের বাচ্চারা ট্যাব দিয়ে পড়ছে, আর পাশের বস্তির মুন্না এখনো প্লেট ধুচ্ছে। ইউনিসেফ বলছে বাংলাদেশে এখনো পঁয়ত্রিশ লক্ষেরও বেশি শিশু শ্রমে জড়িত। গ্রামে অনেক স্কুলে শিক্ষক মাত্র একজন। তাহলে এখন করণীয় কি?
প্রথমত, শিক্ষা বাজেট বাড়াতে হবে সঠিক জায়গায় বরাদ্দ।
দ্বিতীয়ত,
দ্বিতীয়ত, গ্রামে দক্ষ শিক্ষক পাঠাতে হবে। তৃতীয়ত, শিশুশ্রম বন্ধে বাস্তব কঠোর পদক্ষেপ নিতে হবে। আর চতুর্থত, শিশুরা যেন স্কুলে যেতে ভয় না পায় সেরকম পরিবেশ গড়তে হবে।
আমরা শুধু সফল মানুষ তৈরি করতে চাই, তার আগে দরকার ভালো মানুষ। শিশুদের হৃদয়ে স্বপ্ন জাগাতে না পারলে কোনো জাতি এগোতে পারবে না। একটা শিশুর হাতে বই তুলে দেওয়ার দায়িত্ব কেবল শুধু সরকারের নয়, আমাদের সবার। আজ যদি একটা শিশুর জীবন আলোকিত হয়, সে আগামীকাল পুরো সমাজকে আলোকিত করতে পারবে। প্রশ্ন একটাই, আপনি কি সেই আলোর পথে থাকবেন?